কিয়ামতের ময়দানে জান্নাতীদের মধ্যে এই উম্মতের কাতারের সংখ্যা কত হবে? অপশনগুলো হচ্ছে ক বিশ কাতার, খ পঞ্চাশ কাতার, গ আশি কাতার নাকি ঘ নিরানব্বই কাতার। সঠিক উত্তরটি হচ্ছে গ আশি কাতার। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে ক জিরাফ, খ হাতি, গ পিঁপড়া নাকি ঘ ঘোড়া। সঠিক উত্তরটি হচ্ছে গ পিঁপড়া। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে কি বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে ক আয়ু, খ অভাব, গ জ্ঞান নাকি ঘ উচ্চতা। সঠিক উত্তরটি হচ্ছে ক আয়ু। কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল শক্ত ও মজবুত হয়? অপশনগুলো হচ্ছে ক করলা, খ টমেটো, গ শসা নাকি ঘ গাজর। সঠিক উত্তরটি হচ্ছে ঘ গাজর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি? অপশনগুলো হচ্ছে ক আবু তালিব, খ আবদুল্লাহ, গ আবু হুরাইরা নাকি ঘ আবু সুফিয়ান। সঠিক উত্তরটি হচ্ছে খ আবদুল্লাহ। কাদের জন্য জামাতে ফরজ সালাত আদায় করা ওয়াজিব? অপশনগুলো হচ্ছে ক নারীদের, খ পুরুষদের। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য রইল। সঠিক উত্তরটি জানা থাকলে এই ভিডিওর কমেন্টে বলে দিন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।